আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আজকে আমরা তৈরি করব মাসকলার ডাল। আজকে আমরা ডিফারেন্ট ওয়েতে মাসকলার ডালটি তৈরি করব। অনেকেই অনেকভাবে মাসকলার ডালটি খেয়েছেন, কিন্তু আজকে আমরা বাসায় যেইভাবে তৈরি করে থাকি তা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। বিসমিল্লাহির রহমানির রহিম। একটি হাংটির মধ্যে আমরা মাসকলার ডাল নিয়ে নিয়েছি এবং অল্প পরিমাণ পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মরিয়ম বসে বসে রেসিপি দেখছে কিভাবে তৈরি করতে হয়। মাসকলার ডালটি গোলানো হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। সাত থেকে আটটি কাঁচামরিচ আমরা ফালি করে নিয়েছি। চুলায় বসিয়ে দিচ্ছি একটি পাতিল, এর মধ্যে দিয়ে দিয়েছি সয়াবিন তেল। হালকা একটু গরম করে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। দিয়ে দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে আমরা নাড়াচাড়া করে নিব। অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণ পানি, হলুদের গুঁড়ো, দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে দেওয়ার পর আমরা খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে অল্প পরিমাণ পানি দিয়ে আমরা ভালোভাবে নাড়াচাড়া করে নিব। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা মাছ। ভেজে রাখা জাটকা মাছগুলো আমরা এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি। তিন থেকে চার মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি মাসকলার ডাল। মাসকলার ডাল দিয়ে দেওয়ার পর অল্প পরিমাণ পানি দিয়ে আমরা আবারও ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনাটি নামিয়ে নিচ্ছি, নাড়াচাড়া করে নিব। মিডিয়াম ফ্লেমে রেখে আমরা মাসকলার ডালটি তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ভালোভাবে বলক উঠে গিয়েছে। এখন আমরা ডাল থেকে মাছটি উঠিয়ে মাছের মাথা থেতলিয়ে নেব এবং পিসগুলো হালকাভাবে থেতলিয়ে নিতে হবে। এতে করে সম্পূর্ণ ডালের মধ্যে মাছটি মিশে যাবে। ডাল হয়ে গিয়েছে। এখন আমরা বাগার দেওয়ার জন্য চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই এবং দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ সয়াবিন তেল। তেলটি গরম হওয়া পর্যন্ত এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জিরা, পেঁয়াজ কুচি, রসুন কুচি। দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে। যখন এর কালার চেঞ্জ হয়ে যাবে, হালকা একটু বাদামি কালার চলে আসবে, তখন আমরা বাগার দিয়ে নিব। ডালের মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। দেখতে পাচ্ছেন ব্রাউন কালার চলে আসছে। এখন আমরা ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। ডালের মধ্যে বাগার দিয়ে দেওয়ার পর ডালটি এক থেকে দুই মিনিটের মতো রান্না করে নিব এবং পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার মাসকলার ডাল রেসিপি। মাসকলার ডাল রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জেনে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরও মজার মজার রেসিপি দেখার জন্য। সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।